কি হয়েছে ভাই, এরকম পাটার মতন হতেছেন? হ্যাঁ,
আমারে দেখি তোর পাটা মনে হয় রে।
এ পাটা মনে হয়।
হ্যাঁ।
এ ডাকাত ডাকাত, আমি কালু ডাকাত।
এ উস্তাদ দেশাই তোর কি মনে হয়? একবারে বলি দেবো, তুই লোক চিনিস, কালু ডাকাত বংশ আমরা।
উস্তাদ বেরিয়ে খাবেন না, একটু কামও করবেন। বাড়ি এলাকে আমার রূপ দেয় ফেল দিবেন নাকি?
হুরু বাড়ির ভাবি দিয়ে কুল পাইনে কাম হরব কোন বয়, সারাদিন তো কামই হইলাম।
উস্তাদ ওই বাড়ির বাংলা এসে গেছিলাম, বাবিটা কিন্তু সেই।
কিরে কোষ কি কোষ কি, কোন বাড়ি রে? ও ওই ভাবি, ভাবিও দেখা লাগবি, কামও হওয়া লাগবি। কোন কেবা কন্ট্রাক্টর চলে আস।
তোরা এরকম কাজ কাম বাদ দিয়ে সারাদিন বসে থাকার জন্যেই আমার কাজের কোনো উন্নতি হচ্ছে না। আজকে কন্ট্রাক্টর আমার পকেট ফাঁকা, তোর মতন মিস্ত্রি দেওয়ার কাজ করান যাবে না।
এরকম কর্মচারীর দরকার নাই স্যার।
যা মেলা বসে থাকবি, সব ভিতরে কাজ আছে, কাজ করে যা, ওই ভিতরে যা।
এলি আয়,
খালি বসে বসে কাজ হয়।
যা করাই ভালো, নিয়ে যা।
তাড়াতাড়ি লে আয়, তাড়াতাড়ি লে আয়, কাম হওয়া লাগবি। কামই বলে হরিণী।
অভাবে বলি পরেই বোঝা যায় জীবনটা কত কষ্টকর। শূন্য পকেটে সারা দুনিয়াটা অন্ধকার। দেহি বন্ধু কন্ট্রাক্টর, দেহি বন্ধুর কাছে যা, দেহি কিছু পাওয়া যায় না। ওই যে বন্ধু মনে হচ্ছে সাইডেই রয়েছে, যাই দেহি কিছু একটা ব্যবস্থা হয় না।
সাইডটায় কি কাজ করছে, কাজের কোনো ফিনিশিং নাই, সুন্দর নাই।
আচ্ছা বস, এই কাজটা শেষ হলে আপনি টাকা পাবেন হাতে।
এ বন্ধু কেমন আছিস?
এই তো ভালো আছি, তোর এই অবস্থা? হ্যাঁ,
আর খোঁজ নি দোস্ত, আমি ভালো নাই দোস্ত। আজ কদিন ধরে খাবির পারিনি, ভাত নাই চাল নাই, কেমন রান্না বান্না করবি, কোনো কিছুই খাবির পারিনি। দোস্ত তোর কাছে আইসা আমি অনেক বিপদে পড়ি দোস্ত। তুই কন্ট্রাক্টর মানুষ দোস্ত, তোর কাছে টাকা পয়সার অভাব নাই দোস্ত। আসলাম তোর কাছে করে টাকার জন্য দোস্ত, আমার করে টাকা দেওয়াই লাগবে দোস্ত।
আর দোস্ত শর্ত, আমার এক টাকা নাই, নদীর পারে আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি, আজ 3 দিন আমি পান্তা ভাত খাই, এত ভাবে আমি রয়েছি, তোর টাকা দেবো কোন দিন? যা সর।
6 মাস কাজ করতেছে, আমার বেতনই দেয় না।
যা যা, সর সর,
আজ আমি গরিব বলে আমাকে এত বড় অপমানটা হইতে পারলো তো, এর পরিণাম দোস্ত ভালো হবে না কিন্তু।
যা যা। কাজ উঠতেছে না সাইডে, কোন দিন যে আসে এরা। আচ্ছা তুমি সাইডে থেকে কাজগুলো দেখো, আর আমার ব্যাগটা নিয়ে এসে দাও, আমি বাসায় যাবো। যাও ব্যাগটা নিয়ে আসো, যাও
জি স্যার, আমি কাজ সুন্দর করে দেখে করাই নেব, আমি আপনার ব্যাগ এনে দিচ্ছি।
যাও যাও। আচ্ছা ঠিক আছে, কাজগুলো ভালোভাবে দেখো, আমি বাসায় গেলাম।
আচ্ছা, আমার বেতনের কথা একটু ভাবেন।
আচ্ছা ঠিক আছে, সামনের মাসে দেবো।
সর্দার, ওই কন্ট্রাক্টর আজকে বিল তুলিলে এই পথ দিয়েই যাওয়ার কথা।
হুম হুম
আজকে ঠিক মাপে আছি, মেলা দিন কাজ কাম নাই।
হুম
আজকে তো শালাক টেন সব কাইলো। উস্তাদ কাম হয়ে গেছে গা, ওই যে শালা আছে।
হুম
গুপটি মারেন, গুপটি মারেন, গুপটি মারেন।
এটা জিঙ্গা লালা উ উ জিঙ্গা লালা জিঙ্গা লালা জিঙ্গা লালা জিঙ্গা লালা।
কি হয়েছে ভাই, এরকম পাটার মতন হতেছেন? হ্যাঁ
আমারে দেখি তোর পাটা মনে হয় রে।
এ পাটা মনে হয়।
হ্যাঁ।
এ ডাকাত ডাকাত, আমি কালু ডাকাত।
এ উস্তাদ দেশাই তোর কি মনে হয়? একবারে বলি দেবো, তুই লোক চিনিস, কালু ডাকাত বংশ আমরা।
এ যা আছে তোর কাছে বাহার কথার সাথে সাথে।
ভাই কিছুই নাই আমার কাছে, আমি খুব অভাবে আছি ভাই।
সর্দার আমার কাছে পাকা খবর আছে, এই শালা আজকে ব্যাংকে দেন 5 লাখ টাকা তুলিলে আছে।
ভাই আপনারা দেখেন, আমার কাছে এটা টাকাও নাই, দেখেন।
শালা তো মিছি কথা কচ্ছে রে। ব্যাগ দেখ, ব্যাগ দেখ,
দে ব্যাগ দে। উস্তাদ শালার ব্যাগের মধ্যে তো খালি অস্ত্রপাতি, টাকা পয়সার তো গন্ধও নাই।
ভাই আমার ব্যাগে কিছু নাই ভাই, আমার ব্যাগটা দিয়ে দেন, আমি চলে যাই ভাই, আমার ব্যাগে কিছু নাই।
হ্যাঁ তাহলে সর্দার শালা ফোন নি আসলেই।
যা ছাড়ি দিলাম যা। এ শোন শোন,
কি হয়েছে ভাই, কি হয়েছে? দেখলেন তো আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
শালার এটা বাল ছিঁড়ে নিলাম, আবার যা দুহানের পর বলসাল মারবি নি। কালু ডাকাত ধরছিল, এটা ভালো ছেড়ে নাই।
যা শালা এইবার যা।
আল্লাহ, যে ডাকাত রাতে দিন বাইসে আসলাম, আল্লাহ বাঁচাইছে।
আব্বা আব্বা আব্বা।
আব্বা আব্বা, আমি খেলবি আমাকে লাই নাই, আমার একটা বাইন দাও, আমরা দুজনে খেলবো না।
আচ্ছা ঠিক আছে, যাও আনি দেবো নে।
না, আমার এখনই লাগবে, এখনই আনি দাও।
ইস, পাগল বোঝে না কেরে, এখনো যদি চেষ্টা করি তাও তো 9 মাস সময় লাগবো, এখনই তো আনা যাবো না তো।
কতদিন লাগবে কে? তুমি না কন্ট্রাক্টর মানুষ, 20-25 দিন কামলা লাগাতার একদিন হয়ে যাবে নি।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।